সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাই। একটা 3D ঘরের কাজ করতে আছি, মানে এমন অবস্থা, এটার বিট সেন্টারিং করতে করতে মানে বিট দিতে দিতে অবস্থা খারাপ। এই দোতলার তো নিচের তালার তো দোতলা তুলতে পর্যন্ত এর জন্য চারিখান হাজকে দেওয়ানো হয়েছে শুধু কারা। এই আরেকটা ডালাই দিতে আসি, দেখছেন আমার জাফর মামু সেন্টারিং করলাম, এখন জাফর মামু ডালাই দিতে আছে। এই সান কীভাবে ডালাই দেয়, মানে বিডের কথা আর কইলে লাভ নাই, বিট সেন্টারিং করতে করতে অবস্থা খারাপ। বিট
ভাই আর তুমি ভিডিও ভাই দেন বিটগুলো লাগান দিতে হয়নি ভাই।
3D ঘরের ড্রয়িংয়ে আছে দেওয়া লাগে। এখন এই মাল শর্ট খাইছে, ঢালা শেষ করতে হইতে এখন এই মাল মিলাইতে আছে, তালতা দেখছেন নি। তো আসলে একটা জিনিস কি জানেননি, মানে কিছু কাজ আছে ড্রয়িংয়ে যেভাবে আছে এভাবে যদি না করা হয় সমস্যা অনেক। চান ডিজাইনের সিস্টেমটা দেখছেন না কীভাবে ডিজাইন, বিট দি বিটের উপর আবার তাবুক লাগান লাগছে, মানে হেতারা যেমনি ড্রয়িং বানাইছে এমনি করতে হবো, নইলে সমস্যা আছে, কিছু করার নেই। আমার জাফর মামু দি সেন্টারিং করে দিছে, এখন মামু ডালতে আছে। এ দেখছেন নি কারার মাল ডালতে আছে, কীভাবে ফিনিশিং দিতে আছে। এদিক ডাল হয়ে গেছে, এদিক ফিনিশিং মাল একটু শর্ট খাইছে, এখন বানায় বানায় ঢালাই দিব। তো আসলে কিছু করার নাই, বিদেশের কাজের সিস্টেমটা এমন, যেভাবে আছে ড্রয়িং এভাবে করা লাগে। তো কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, কীভাবে আমরা বিদেশে কাজ করি। যদি কাজগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন কাজের ভিডিও পাওয়ার বিদেশে। সবাই ভালো থাকবেন।